নমস্কার বন্ধুরা, Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা বর্ষাকালে মাছের ডিম বাজার থেকে কিনে আনি, সেই ডিম দিয়ে আমরা নানান রকম রেসিপি করি। তাহলে সেই রেসিপির মধ্যে আজকে আমি শেয়ার করব একটা এমনি স্ন্যাক্সের রেসিপি। খুব কম সময়ের একটা ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এর জন্য আমি বেশ কিছুটা মাছের ডিম নিয়েছি, তার মধ্যে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লবণ এগুলো মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আর আদার রস দেবো খানিকটা, বেশ খানিকটা আদা নিয়েছি, সেই আদার রসটা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি এটা রেডি হয়ে গেলে এবার আঁশটা গন্ধটা একটু কেটে যাবে এই আদার রস দিলে। কেউ কেউ ভিনিগারও দাও তোমরা। তা এইভাবেই করলে এখন ফ্রেশ আছে ডিমটা, ওই জন্য শুধুমাত্র রস আদার রসটুকু দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো, বেসন দেবো, পরিমাণ মতো বেসন, যাতে বড়ার ভিতরটা ফুসফুসে হয়। এক চিমটি দিলাম খাবার সোডা আর একটু জোয়ান ক্র্যাশ করে দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর বেসনের পরিমাণটা শক্ত যেন না হয়, তাহলে ভিতরটা আর নরম সুন্দর ফুসফুসে ভাবটা আসবে না। এবার সুন্দর করে এটা রেডি করে কিছুক্ষণ রেখে দেবো, ওর মধ্যে জিনিসটা ম্যারিনেট হবে। আর তারপরে আমি কড়াইতে তেল গরম করে এগুলো ছেড়ে দেবো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, ভালো লাগবে দেখতেও, ভালো লাগবে খেতেও সুন্দর হবে। আর দিয়ে খুব বেশি তেল লাগে না, তেলটা কড়াইটা ভালো করে গরম করে তার মধ্যে তেল দিয়ে তারপরেই আমি বড়াগুলো ছাড়বো। দেখো বন্ধুরা, তোমরা এইভাবে করবে। আর খুব ঘনত্বটা একটু দেখে নেবে, ঘনত্বটা যেন খুব মোটা না হয়, শক্ত হয়ে গেলে তাহলে আর ভিতরটা ভালো লাগবে না। বন্ধুরা, তোমরা আমার রেসিপি তো দেখছো, তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো বন্ধুরা, কেমন সুন্দর বড়াগুলো ফুলেছে, তা ফুলার দেখেই বোঝা যাবে যে ভিতরটা কত সুন্দর ফুসফুসে হবে। এই দেখো আমি বড়া ভেজে তুলেছি, দেখো ভিতরটা তোমরা দেখলে বুঝতে পারবে। রেডি, একবার হলেও তোমরা বানিও। দেখা হবে পরবর্তী রেসিপিতে বন্ধুরা, ভালো থেকো।